হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পারতেছো আজকে কিসের ভিডিও। হ্যাকার হ্যাকার হ্যাকার, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারটা বার আমাদের সাথে পড়ে যায় হকার দাদু। চলো গাইস, আজকের ভিডিওটা বেশি কথা না বলে শুরু করা যাক। গাইস তোমরা কিন্তু দেখতে পারতেছো আমি বারমুডা ম্যাপের এখানে এসে পড়ছি। এখানে কিন্তু আমরা বালু লুটমুট নিলাম, লুট নিয়ে গেলাম রাশে রাশে। আর এখানে প্লেয়ার আছে কিন্তু 43। আমরা কিন্তু কোনো মতনই বুঝতে পারি না ম্যাচের ভিতর যে হ্যাকার পড়ছে, এটা কিন্তু সাধারণ হ্যাকার নয় রে লাইলা, এটা হলো লঞ্চার হ্যাকার। আচ্ছা তোমাদেরকে হ্যাকারের ভিডিওটা দেখাচ্ছি। আচ্ছা এখানে কিন্তু সামনে এনিমি আছে, আমার টিমমেটটা কিন্তু রাশ নিতেছে। আর গাইস ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের কাছে, সবাই কিন্তু অনুরোধ রইল সবার কাছে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা। এখানে কিন্তু এনিমির ফুল ড্যামেজ দিয়ে দিলাম, আর এনিমি কিন্তু আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিল। আমি কিন্তু মেডিকেট ছাড়াই কিন্তু এনিমিকে মারতেছি, মেডিকেটও করতেছি না। স্কেলা দেখো কই মারছি গাইস। এই এনিমিটাকে এত মারা মারতাছি তারপরে কিন্তু মরে না। এই এনিমির হলো হৌনেস, আমরা লঞ্চার মারতাছি, কত কিছু মারতাছি তারপরে মরে না। আমি কিন্তু লং এর থেকে ড্যামেজ দিয়েছি, 2 নাম্বার প্রো প্লেয়ার কিন্তু মারতে পারলো না। তাই ফাইনালি কিন্তু আমি মেশিন গান দিয়ে M16 গান দিয়ে আমি কিন্তু ডাউন করে নিলাম, কিলটা সম্পূর্ণ করে দিলাম। এখানে কিন্তু 3 নম্বরে কিন্তু টিম ওয়াইফাই করে দিছে। তারপর কিন্তু আমি ভিডিওটা টানায় দিই, ভিডিওটা টানায় দিয়ে কিন্তু আমি আর্সেনালের দিকে আসা পড়ি। ম্যাচ কিন্তু পুরোটা ভালোই গেছিল। বোকাচোদা হ্যাকার আইসা ম্যাচের 12টা বাজায় দেয়। এগুলা বোকাচোদা হ্যাকার কি বলবো গাইস, মানে বলারই বাইরে। তারপর কিন্তু আমরা এখানে আইসা পড়ি আর্সেনাল খুলতে। আর্সেনাল কিন্তু আমাদের এখানে দুইজনে দুইটা চাবি, 4 নম্বরে আর 2 নম্বরে কিন্তু চাবি। এখানে কিন্তু আর্সেনালটা কিছু লুটপাট নিতেছি। লুটপাট বলতে আমার কোনো ভালো গানই নাই, তাই আমি মেশিন গান নিয়ে নিলাম। মেশিন গান নেওয়ার পর লুটপাট করতেছি। আমার স্কোয়াডে কিন্তু সবাই এখানে এসে পড়ছে। সামনের দিকে পথে যাইতে যাইতে কিন্তু দেখা যায় নিচে কিন্তু প্লেয়ার আছে, কারণ একটা প্লেয়ার কিন্তু গাড়ি দিয়ে আইতাছে গাড়ির দিকে। যে নিচে কিন্তু গ্লোয়ার ফালানি হয়েছে। আর এখানে প্লেয়ার আছে 29টা। 29টা প্লেয়ার থেকে এগের ফুল ম্যাচ মানে কিলটা নিতে পারলাম না, 4 নাম্বার কিলটা চুরিয়ে নিছে, তাতে কোনো সমস্যা নাই। এখানে কিন্তু আমি এক কিল, মানে ম্যাচটা পুরো খারাপ খেলছি। এখান থেকে কিছু লুটপাট নিয়ে নিই। লুটপাট নেওয়ার পর সামনের দিকে যাইতে পথে যাইতে যাইতে বলতেছে আমার টিমমেট সামনে এনিমি আছে। আমরা কিন্তু কেউই বুঝতে পারলাম না যে হ্যাকার আছে, ম্যাচের ভিতর যে হ্যাকার আছে। এই জন্যের ভিতরে 29টা প্লেয়ার থাকবে স্বাভাবিক, আমি কিন্তু জানি। আর এখানে কিন্তু বলতেছে সাইলেন্সার দেওয়ার জন্য, আমি কিন্তু সাইলেন্সার দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন কি একটা কাণ্ড ঘটে যায়। 3 নম্বরে কিন্তু হ্যাকার ডাউন করা দেয়, আর 4 নম্বরে কিন্তু হেডশট মেরে ডাউন করার হ্যাকার কিন্তু আমি গেছিলাম 4 নম্বর কেরিয়ার দিতে, আর হ্যাকার দেখে কি করে, মানে লঞ্চারটা ফার্স্টে আয়া হেডশট মেরে দেয়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার।
আমার মনটা চাইতেছে এভাবে শুটিয়ে হ্যাকারটাকে লাল করে দেয় মাথাটা, কারণ এমন একটা ভালো মেসেজ যদি একটা হ্যাকার পড়ে তাহলে মেজাজটা কেরম লাগে। আচ্ছা তোমরা দেখতে থাকো হ্যাকার কি কি করতেছে। এটা কিন্তু ডাবল M2 নিয়ে নিল।
এটা কিন্তু লঞ্চার হ্যাকার, আমি কিন্তু হ্যাকারটাকে রিপোর্টটা দিয়ে দিই। তোমরা গাইস হ্যাকারের কাণ্ডটা দেখতে থাকো। এখানে হ্যাকারে কিল করছে 15টা আর প্লেয়ার আছে 22টা। হ্যাকার কিন্তু সামনে প্লেয়ার দেখছি বিমা শক্তির দিকে, এই লাগা যাইতাছে এদিকে। ইমন হ্যাকার আর আরেকবার পড়ছেন বিয়ার ম্যাচের মধ্যে, সেটা ছিল MA2 hacker আর এটা হলো লঞ্চার হ্যাকার। ওই যে হ্যাকার দেখছে একটা গাড়ি, এই গাড়িটা কি মারতে পারবো না? না লংয়েতে লাগতো না, কারণ হ্যাঁ শর্টের হ্যাকার, লংয়েতে লাগতো। আমি ভিডিওটা কিন্তু টানাইতাছি। এই মদন হ্যাকারে এটার পিছে পিছে যাইতাছে, পিছে যায় দেখো পরে কি। আমি কিন্তু এখান থেকে ভিডিওটা টানাই দিচ্ছি। হ্যাকারে কিন্তু ফুল শুনে গাং ফাঁস কিন্তু যাইতাছে, কিন্তু একটা প্লেয়ারের জন্য হ্যাঁ দৌড় ফেরে দৌড় ফেরে দিকে যাইতাছে। পরে দেখো কি করতেছে, কিন্তু ফাঁস দিল আল্লাহ ভাই এটা কি মারলো ভাই। এখানে আসে কিন্তু একটা না দুইটা ডাউন করে দিছি। এখানে কিন্তু অবাক হওয়ারই কথা, এটা ছিল MA2 hacker, লঞ্চারটা মারলো একটা আর MA2টা মারলো একটা, ফাল দেওয়ার লগে লগে মেরে দিল। আর দেখো কিল সম্পূর্ণ করে কীভাবে, এই হ্যাকারের জন্য মাইনাস খাইছি 13, তাতে কোনো সমস্যা নাই। পরে ম্যাচে ওটা যাবো, কিন্তু এই ম্যাচে যে হ্যাকার পড়ছে গাইস পুরাই ম্যাচে 12টা বাজায় দিছি। হ্যাকারে দেখো কি করতেছে, গাড়ি রয়েছে কিন্তু সে কিন্তু পারে আইডে যাইতেই পারে। এখানে গাড়ি রয়েছে, তার কিন্তু দৌড়ের স্পিড আমার যেতে 2 গুণ বেশি দৌড়ের স্পিড তার। মেরি করে যাইতেছে কিন্তু পিকের দিকে, সামনের ঘরের দিকে তার টপ মনে ম্যাক্স করতেছে, সেদিকে যেমন মারবো। আর তার টিমমেট সবটি কিন্তু এখনো বাচ্চা আছে। আর কিল করছে কত, 17টা কিল করছে, প্লেয়ার আছে 21টা। সামনে ঘরে কিন্তু প্লেয়ার দেখছি, MA2 মারছে কিন্তু ওখানে ভিতরে যাইতো না, কারণ ঘরের ভিতরে মনে হয় একটা প্লেয়ার বয়ে রয়েছে। দেখতে থাকো তোমরা, ঘরের ভিতরে কিন্তু একটা প্লেয়ার বয়ে রয়েছে, সে কিন্তু ওই সামনের প্লেয়ার, এটা কি মারবো না, নাম একটা গড়াটা বয়ে রয়েছে, গড়াটা যে মারতো লঞ্চার মারছে কিন্তু অন্য কোনো কাম হলো না, লাগছে না। ল্যান্ডম্যানটা কিন্তু পরে মূল হলো হ্যাকারটা। ঘরের ভিতরে যা দেখো কি হয়, ঘরের ভিতরে কিন্তু প্লেয়ারটা দেখছি, এই যে হেডশট মানে ডাউন। হ্যাঁ এই প্লেয়ারটা কিন্তু কোনো মতনে বুঝতে পারলো না এটা কেমনে কি মারলো। আর দেখো গাইস, বলতে বলতে কিন্তু তার টিমমেট এক নম্বরে কিন্তু এই প্লেয়ার ডাউন করে দিছি। প্লেয়ার কমতাছেই না, হ্যাকার পড়ছে ম্যাচে, তারপরে প্লেয়ার কমতাছে না, প্লেয়ার আছে 20টা। কি বলবো আর, এক নম্বর কিন্তু ডাউন করেছে। হ্যাঁ আবার যাইতেছে পিকের দিকে, পিকের দিকে এবার যা কি করে, পিকের দিকে তার কিন্তু প্লেয়ার ডাউন আছে মনে হয়। সামনে যাইতাছে, দেখা যাক কি করতে পারে হ্যাকারে। প্লেয়ার মনে হয় সামনে আছে, হ্যাঁ এই যে শেষ কইছি না, সামনে প্লেয়ার আছে, ডাউন করে দিছে, সামনের প্লেয়ার শেষ। আরেকটা আছে, উপরে দেখতে আছে, উপরে দেখতে আছে, কোনো প্লেয়ার চেয়ার আসেনি। এই হ্যাকারটা মনে হচ্ছিল বেশি একটা ভয়ঙ্কর না, যা একটা মেরে দিছে। প্লেয়ার সে দেখতে আছে, এখানে আছে, এই যে আরেকটা শেষ, আন্দো উন্ডি শট দিতেছে শেষ, মানে দেওয়াল জল ভিতরে কোনো কিছু গুনার টাইমই নেই তার কাছে। আন্দো উন্ডি শট দিতেছে শেষ, আরেকটা শেষ। MA2B কি হ্যাকার ভাই, টিম ওয়াইপ করে দিছি। এটা MA2B hacker আবার লঞ্চার হ্যাকার ভাই, তার দড়ি স্পিড আঙ্গুর থেকে 2 গুণ বেশি। প্লেয়ার করে কিল করছে 23টা, প্লেয়ার আছে 16টা। সামনের দিকে যাইতেছে, এই যে আরেকটা শেষ। আলা এখানে দেখো সামনের দিকে কি হয়, সামনের ঘরের ভিতরে কিন্তু প্লেয়ার আছে। হ্যাকারটা কিন্তু প্লেয়ারটা কিন্তু দেখছি না হ্যাকার সামনে কুই ধরবে, জিপ লাইন ধরবো নি, মাইরা এটা মাইরা দিছে। হাই হাই কি বলবো, আরেক শেষ লঞ্চারটা ফাল দেয় আর শট দেয়, লঞ্চারও উঠতারে না, এটা কেমন লঞ্চার উঠতারে না। আরেকবার একটা হ্যাকার মারছি, এই জায়গা থেকে আমাদের কিন্তু মারছি। ডবের দিকে হ্যাকার কিন্তু একই জায়গাতে বারে বারে ঘুরতেছে, মানে কি আমাদের কি আরো প্লেয়ার আছে নি, আবার যাইতেছে এদিকে যাইতেছে, মানে তার টিমমেটটা কি বলতাছে কিন্তু হ্যাকার কিন্তু বলতাছে প্লেয়ার আছে, একই জায়গাতে বারে বারে ঘুরতাছে। এখানে কিন্তু 4 নাম্বার জোনের কাছাকাছি হয়ে গেছে গা। নিচের দিকে মনে হয় প্লেয়ার আছে, এই যে দেখতাছে, এটা কিন্তু লঞ্চারটা মনে মারতারে। আর কইছি না লঞ্চারটা মারবো, কারণ লং এর মারা লঞ্চারটা। হিগলিশ কিন্তু আবার হ্যাকারে ধরছে ভাই, হিগলিশকে আইতে পারবো, ওরে ওরে একটা একটা ডাউন করে দিতেছে। সামনে কিন্তু হিগলিশ আছে, দেখা যাক হিগলিশ কি মারতার না। আর হ্যাকার উল্টা পিটনি খায় ভাই, অনেক হ্যাকার তো আছে, মানে পিটনি খায়, উল্টা পিটনি খায়। এখানে কিন্তু গ্যাস মারতাছে, সমানে মারতাছে। আরে আরে কিলো কিলো হ্যাকার কি নেট গেছে গা? হ্যাঁ হ্যাঁ নেট গেছে গা, হ্যাকারে বাঁচাতেছে ভাই। হ্যাকারে কিন্তু মারতাছে গাইস, দেখতেছো তোমরা, হ্যাকারে কিন্তু মাইরা দিছি। হ্যাকার একটা সুযোগ পাইছে পিটনি দেওয়ার, হ্যাকার টিমমেটরা আছে, হ্যাকারের টিমমেটরা একজন ডাউন। আরে রে হ্যাকারে ডাউন, আরেকজন ডাউন, 3 নাম্বার ডাউন। এটা কিন্তু এখানে রিয়াব দিতেছে হ্যাকারের টিমমেট, রিয়াব দিতালো না নাকি? না না না, এটা রিয়াব দিতে পারছি না। হ্যাকার টিমমেট একটা দিতেছে বিকেট দিকে রিয়াব দিবার জন্য, হ্যাকারটা যাইতেছে রিয়াব দেওয়ার লাগে। হ্যাকার কিন্তু এখনো নেট আসছে না, 4 নাম্বার এটা। হ্যাকারের প্লেয়ার আছে 2 নাম্বারে, 2 নাম্বার কি হতাছে, মানে হ্যাকারের প্লেয়ার পিটনি খাইতেছে। ইংলিশে মারা দিছে। এখন প্লেয়ার আছে 11টা, তার একজনে কিল করছে 4টা 5টা করে। হ্যাকার টিমমেট যে সব এসে বট, যেটা কিন্তু পিকে গেছে, পিকে যায় কিন্তু হ্যাকার কিন্তু নেট আসছে, পিকে যায় কিন্তু রিয়াব দিতেছে হ্যাকারে, রিয়াব তো নামাই দিছে মনে হয়। হ্যাঁ হ্যাকারে নামাই দিছে। গাইস হ্যাকারের একটা স্লো মিশনে নামতাছে, হ্যাকারে কি নেট নাই এখনো, কি নেট আইছে না নি? নামতাছে কালার জন্য, ওখানে কালার জন্য আছে। হ্যাকার টিমমেটরা কিন্তু একজন মানে ওরা দোরা কিল করতেছে। হ্যাকার দেখো পিকের দিকে সময় নাইমা নামে কি করে, নামার সময় কি করে ভাই, এটা আবার কেমন হ্যাকার ভাই। এটা কিন্তু একটা হাস্যকর ব্যাপারে, কারণ হ্যাকার নামতাছে আর প্লেয়ার মারতাছে, মারতাছে আর ফায়ার করতেছে, মারতাছে ফায়ার করতেছে। এটা কেমন আল্লাহ গ্লোয়ারের ভিতরে দিতেছে, মানে যে গান পাইতাছে এটারে হেডশট মারতাছে। যে হ্যাকারে কিন্তু ড্যামেজ দিয়ে দিছি প্লেয়ারে। হ্যাকারটা কিন্তু ঘরের ভিতরে যাইতেছে প্লেয়ারটাকে মারার জন্য। দেখতেছো ভাই গ্লোয়ার শট ফাটায় আলিং ঠিকই মতো হ্যাকারের গ্লোয়ার শট ফাটাইয়া যাইতেছে মারার জন্য লাইগা। ওটা কিন্তু প্লেয়ারটা আছে, এটা কিন্তু দিব একটাই দিব, বেশি না। এই যে আমি একটু এবারটা লইছি যে একটাই শেষ, কইছি না একটাই দিব, একটা শেষ।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবা।
ওই প্লেয়ারটাকে কিন্তু হ্যাকারে চুলকানির মলম লাগাই দিছি। এখান থেকে কিন্তু লুট করতেছে। এখানে দেখতে থাকো, এখানে কিন্তু প্লেয়ার আছে 7টা, 4টা, আর যদি 3টা হয় আর তাহলে দূর থেকে প্লেয়ার আছে 3টা, মাইরা দিছি কিন্তু একটারে, আরেকটা আছে সামনের দিকে।
এটা কিন্তু উল্টা পাল্টা মারতাছে, শেষ। লোকেশন দেখা দিছি, টিমের লোকেশন দিয়েছে, শেষ, হেডশট। মানে বডিত মারলো হেডশট, গায়ে মারলো হেডশট। পর্যন্ত হ্যাকারের একটাও দেখলাম না বডি শট লাগতে, সবই গেল হেডশট। প্লেয়ার আছে একটা, এই প্লেয়ারটা কিন্তু এদিকে নাই, কারণ এদিকে থাকে ওই যে হ্যাকারের দিকে গ্লোয়ারটা আটকেতেছে, ওরে খাইছে সেই বালা হ্যাকারে গ্লোয়ারটা আটকা, মাটির ভিতর ঢুকে পড়ে। আল্লাহ, এটা কি মনে হ্যাকার মাটির ভিতর ঢুকে পড়ে। প্লেয়ারটা কিন্তু পাইতেছে না, একটা প্লেয়ার আছে, এটা মনে হয় পিকের দিকে হইতে পারে, এদিকে কোনো প্লেয়ার নেই, এদিকে প্লেয়ারটা থাকবে না, থাকলে কিন্তু হ্যাকারে যখন তখন মেরে দিতে পারে। হ্যাকারের টিমমেটটা কিন্তু সব গেছে আগে আলাদা আলাদা, হ্যাকারে একলা একলা এখানে বইয়া রয়েছে। ফাইনালি কিন্তু হ্যাকার যাইতেছে পিকের দিকে, আর একটা প্লেয়ার কিন্তু আছে, একটা প্লেয়ার কিন্তু সোলোতে পলায় রয়েছে, কারণ জানে ম্যাচের ভিতরে হ্যাকার উঠছে। পিকের দিকে সবাই যাইতেছে, হ্যাকার কিন্তু ডাকতেছে যে এদিকে প্লেয়ার, এদিকে ডাকতেছে, সব প্লেয়ার ডাকতেছে, কারণ কেউ তো বুঝতে পারলো না এদিকে যে প্লেয়ার, এই যে প্লেয়ারটা আমি কেডা কেডা কিল নিছে ভাই, এটা দেখতে পারলাম না আমি। গাইস ফাইনালি কিন্তু হ্যাকারের ম্যাচটা বুয়া নিয়ে নেয়, এখানে আর কোনো প্লেয়ারই নাই, হ্যাকারের ম্যাচটা বুয়া নেয়। আর এখানে কিন্তু হ্যাকারের ম্যাচ বুয়া নিয়ে কিন্তু আমার 12টা বাজা দেয়, 13 মাইনাস খেয়ে দিলাম। আমরা কিন্তু এক স্কোর এক লগা থাকার জন্য 13 মাইনাস খেয়ে গেলাম। গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের কাছে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা। আর গাইস সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।